Hello guys, welcome to my daily blog. তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজ চলে গিয়েছিলাম আমাদের মানিকগঞ্জ সদর উপজেলায়। আমার মানিকগঞ্জ সদর উপজেলায় ইন্টার্নি চলতেছে কৃষি ডিপ্লোমার। তো দেখো আমি বেরিয়ে পড়েছি। তোমরা দেখতে পাচ্ছ আমাদের মানিকগঞ্জের রাস্তাগুলো কিন্তু খুবই সুন্দর, চারিপাশে গাছপালা দিয়ে ভরা, বিভিন্ন ধরনের ফুল গাছ লাগানো হয়েছে রাস্তায়। এটা হলো আমাদের মানিকগঞ্জ বাস স্ট্যান্ড। দেখো আমাদের মানিকগঞ্জের বাস স্ট্যান্ডটা দেখতেও কিন্তু খুবই সুন্দর। চলে এসেছি আমাদের উপজেলায়। উপজেলার ভিতরে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের গাছ আছে এই পাশে। এখানে আমাদের প্রেজেন্টেশন দিতে হয়। এবার দেখো আমাদের মানিকগঞ্জের সদর উপজেলার যে পুকুরটা কতটা বড়, এখানে কৃষকদের প্রণোদনা দেওয়া হচ্ছে। প্রণোদনার বিষয়টা হলো এখানে বিভিন্ন ইউনিয়নের ব্লকের কৃষকদের হলো সার বিতরণ করা হচ্ছে, পাশাপাশি বিভিন্ন সবজির বীজ দেওয়া হচ্ছে। এখানে শসা, দেশি লাউ, তারপরে তোমার হলো মিষ্টি কুমড়ো, বেগুন, এগুলো দেওয়া হচ্ছে। তো তোমরা বন্ধুরা দেখো আমরা এভাবে এখানে কিভাবে কাজ করি। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, টাটা।